তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা যারা আগের ব্লগ দেখোনি তারা হয়তো বুঝতে পারবেনি, ঠিক আছে? তো যারা আগের ব্লগ দেখোনি সবথেকে প্রথমে বলে দিচ্ছি, আগের ব্লগটা দেখে আসো, তাহলে এই ব্লগের বিষয়টা তোমরা বুঝতে পারবে। আমার চ্যানেলে আপলোড করা আছে বা তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও দেখতে পারো। চলো বন্ধুরা আজকের ব্লগটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা আগের ব্লগে বলেছিলাম ঈদে মিলাদুন্নবীর যে অনুষ্ঠানটা এখানে মানে অনুষ্ঠিত হয় সেটা তোমাদেরকে দেখাবো পার্ট টু। তো আগের ভিডিওতে ভালোভাবে দেখানো হয়নি, যারা দেখে দেখেছো তারা বুঝতে পারবে। তো ব্লগটা স্টার্ট করেছি, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ চারদিকে অন্ধকার, বলার কিছু নাই, দেখতেই পাচ্ছ। তো আজকে মানে পুরো রাতে বেলা ব্লগটা হবে, তোমরা অবশ্যই দেখতে থাকো, তোমাদের দারুণ লাগবে। চলো বন্ধুরা বেশি না দেরি করে তোমাদেরকে লাইটিংটা আগে দেখিয়ে দিই, তারপরে আরও কিছু দেখানোর আছে, ঠিক আছে? অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। তো আমি এখন বাইরের দিকে বেরিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সঙ্গে আমার বন্ধুরা চলে এসেছে, আসিফ এসেছে, সোমান এসেছে, ঠিক আছে? তো তোমাদেরকে সবথেকে প্রথমে দেখিয়ে দিই, অতটা অবধি লাইট দিয়েছে, দেখতে পাচ্ছ লাইটের কত সুন্দর গাছ দিয়েছে। তারপরে তোমাদেরকে এই দিকগুলো দেখাচ্ছি, চলো বন্ধুরা তোমাদেরকে লাইটগুলো দেখিয়ে দিই। যেমনটা আগে বললাম আগের ভিডিওতে ভালোভাবে দেখানো হয়নি, ঠিক আছে? তো এই গাছগুলো লাগিয়েছে, কীরকম লাগছে বলবে তো অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে বন্ধুরা? তো পুরো পাড়াটাকে কীরকমভাবে সাজিয়েছে সেটা তোমাদেরকে সব কিছু দেখাবো, আরও কী কী অনুষ্ঠান হয় সেগুলো দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা সেখানে একটা লাইট দিয়েছে, এখানে একটা। তো না স্কিপ করে দেখতে থাকো, তোমাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুবাই মার্কেট বসেছে, দুবাইয়ের সব মার্কেট তোমরা এখানে পেয়ে যাবে, মানে দুবাইয়ের যত জিনিস ফিনিস সব এখানে পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ জলসা হবে, আর এখানে কিছু বিশেষ মাওলানাদের ফটো দেওয়া আছে, দেখতে পাচ্ছ, তোমরা একটু পড়ে নিতে পারো।
সারা ভুবন জুড়ে মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে, দিয়েছ কত কুদরতে ভরে, রাতের আকাশে চাঁদের আলো মিলিয়ে তো সারা ভুবন জুড়ে মিঠি মিঠি জোনাকি জলে।
এরপরে শেখ তৈয়বুল এসো।
বন্ধুরা এবার আমরা হচ্ছে পেছন ধার দিয়ে, মানে যেদিকে দেখেছি তার উল্টো দিক দিয়ে আবার দেখাবো লাইটিংগুলো, ঠিক আছে? তো দেখতে থাকো। তো বন্ধুরা এখান থেকে এরকম লাগছে, সেই যে সেখানে জলসাটা হচ্ছে দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে গিয়ে দেখাই ভালো করে লাইটিংগুলো, আগের ভিডিওতে ভালো করে দেখানো হয়নি, যারা দেখেছে তারা বুঝতে পারবে। এটা দেখো বন্ধুরা, এখানেও কিছু দোকান বসেছে, দুবাই মার্কেটের দোকান, তোমরা বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা। তো বন্ধুরা ফাইনালি পাঞ্জাবি টুপি পরে বেরিয়ে পড়েছি, মাস্কটাও পরেছি সাথে। আর কদিন পরবো, আর পরবো না, ঠিক আছে? আর মাত্র কদিন একটু অপেক্ষা করো, অবশ্যই খুলে নেবো। এবার গিয়ে তোমাদেরকে মিলাদটা দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা পাড়ায় যেরকম ছোট করে হয়, ঠিক আছে? আসিফও যাচ্ছে, দেখতে পাচ্ছ। আসিফ কালো পাঞ্জাবি পরেছে, চকচক করতেছে একদম পাঞ্জাবিটা, একদম চকচক ধকধক করতেছে আসিফের পাঞ্জাবি, দারুণ লাগছে আসিফকে।
कैसा लगा मेरा मजाक?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো কোনো মৌলানা নয়, আগে আমি বলেছি, কথা শুনতে পাচ্ছ নাকি জানি না। তো দেখতে পাচ্ছ এখানে এসে বসে পড়েছে।
তখন তোমার মনে পড়ে হে প্রিয় রাসূলুল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সামনে তাওরাত কিতাবের একটা পৃষ্ঠা।
সালামের জবাব দেওয়াটা ওয়াজিব। যদি কেউ সালাম দিল, যখন কেউ শুনতে পেল তাকে জবাব দিতেই হবে। ওয়াজিব মানে ওয়াজিব নামাজ ছেড়ে দিলে গুনাহ হবে, বেতের নামাজ ছেড়ে দিলে গুনাহ হবে, মানে ফরজ নামাজ ছেড়ে দিলে গুনাহ হবে। নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা।
খাবো নি, চা নাই।
আপনি এত কষ্ট কেন করছেন?
তো বন্ধুরা কত টাইম হয়েছে দেখো একবার, রাত কত বাজে দেখা, এগারোটা পনেরো হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনো হচ্ছে।
তখন আল্লাহ নবী ওই সমস্ত সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা শোনো শোনো, আমাকে আল্লাহ পাক আগের
তো বন্ধুরা ফাইনালি হয়ে গেছে। আসিফের কিরকম লাগলো? ভালো লাগছে তো? তো বন্ধুরা এখানে সিন্নির ব্যবস্থা আছে দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা আমিও নিয়ে এসেছি। বন্ধুরা এই ছিল আমাদের হচ্ছে ঈদে মিলাদুন্নবীর ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কিছুদিন আমি মাস্ক খুলবো, কিছুদিন মাস্ক খুলবো মানে কিছুদিন পরে মাস্ক খুলবো, তোমরা অবশ্যই দেখবে। তো বন্ধুরা বাই। এতদিন ব্লগ করছি বন্ধুরা, সত্যি আমি এখনও কথা বলতে ভালো করে শিখলাম না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। রিপিট হয়ে গেল কথাটা, যাই হোক।